হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা করব একটা চ্যালেঞ্জ। সেটা কি চ্যালেঞ্জ?
কুরকুরে চ্যালেঞ্জ।
সেটা হচ্ছে কুরকুরে চ্যালেঞ্জ। তো দেখো, আমরা একটা ছোট্ট চ্যালেঞ্জ নিচ্ছি, কারণ এই দু প্যাকেট কুরকুরে নিয়ে বসে পড়েছি। দেখবো কে কত তাড়াতাড়ি খেতে পারে। যে খেতে পারবে না সে খাবে নুন। এক চামচ নুন তাকে খেয়ে নিতে হবে। তাহলে তোমরা বুঝতে পারছো তো যে কে লাস্টে খাবে?
মামা, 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 আমি নুন খাবো না। তাহলে আমার গায়ে রক্ত জল হয়ে যাবে।
হ্যাঁ হবে তো, কিন্তু এটা তো খেলা, খেলা খেলতে গেলে তো তোমাকে এটা মানতেই হবে।
না তুমি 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 খাবে, তুমি।
তাহলে যেহেতু ও ছোট, তাই কি করা যায় বলো তো? আমি তো যেহেতু একটু বড়, অবশ্যই তাড়াতাড়ি খেতে পারবো। তো ঠিক আছে, দাঁড়া, স্টার্ট বলিনি তো এখনো। তো দাঁড়াও, আগে একটা বাটি নিয়ে আসি, বাটিতে এটা ঢালবো, ঠিক আছে? তো চলে আসলাম এই প্লেটটা নিয়ে। এখন প্লেটের মধ্যে এগুলো ঢালা হবে, দেখি।
তুমি তো একটা বার হচ্ছে না।
দাঁড়াও, তুমি তো ছিটতেই পারোনি মা, দাও আমাকে দাও। তুই এখন খেলে চ্যালেঞ্জ হবে না কিন্তু, তাহলে কিভাবে হলো? দেখো, দু প্যাকেট কুরকুরেতে মাত্র এই কটা কুরকুরে। তো এর মধ্যে আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে, যেহেতু মাম্মাম ছোট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাগল হয়ে গেল খাওয়ার জন্য। যেহেতু আমি কুরকুরে ওকে একদম খেতে দিই না, তো আজকে যাই হোক এই চ্যালেঞ্জটা করবো বলে কুরকুরে নিয়ে এসেছি। গুনে গুনে দিচ্ছি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা।
আমরা একসঙ্গেই খাবো।
আমি খাবো 10টা কুরকুরে আর মাম্মাম খাবে 5টা কুরকুরে।
সবগুলো আমার দিয়ে দাও না,
দাঁড়াও, তোমাকে দেবো মা, আমার কথাটা শোনো, তুমি আগে শোনো। তো এই 10টার 5টা কুরকুরে কে আগে খেতে পারে?
যে যেতে সেইটা খাবে।
হ্যাঁ, যে এই আমি আমার যেহেতু আমি বড় তাই 10টা আমি খাবো আর 5টা ও খাবে। যে তাড়াতাড়ি খেতে পারবে, যে ফার্স্ট হবে, তার এই সবগুলো কুরকুরে হবে, ঠিক আছে? তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাইমটা স্টার্ট করি আগে। তো নাও, টাইম স্টার্ট now. হাসে না।
আমার এখনো দুটো কুরকুরে রয়ে গেল, আমি হেরে গেলাম। তাহলে এখন কি দেখা যাচ্ছে যে এই সব কুরকুরেগুলো আমার মাম্মাম খাবে। আমি হেরে গেলাম।
খাও।
না, আমি নুন খাবো না।
খাও খাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এরকম ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো।
কিন্তু
আর যদি এইরকম ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
খাও, আপনারাও খাও, আপনারাও খাও।